মোহনা আয়ানের দিকে তাকিয়ে, আয়ান, আমাকে একটু বেরোতে হবে, হ্যাঁ? মোহনার এই সাধারণ কথাটা শুনেই যেন উপস্থিত সকলের কপালে চিন্তার ভাঁজ পড়ল। আড়ালে দাঁড়িয়ে থাকা লাকি, অর্থাৎ ছদ্মবেশী শুভলক্ষ্মীর চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল। কোয়েল, হ্যাঁ, তা দাদাভাইয়ের সাথেই যাও। মোহনা তাড়াহুড়ো করে, না, আমি একাই যেতে পারবো। মোহনার এই একা যাওয়ার জেদটাই যেন সন্দেহের আগুনে ঘি ঢালল। শুভলক্ষ্মী বুঝতে পারছিল এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে। শুভলক্ষ্মী মনে মনে, সে কি, মোহনা হঠাৎ এরকম উল্টো সুর গাইছে কেন? পরিস্থিতি হালকা করার জন্য মোহনা অপরাধীর মতো মুখ করে পরিবারের দিকে তাকায়। মোহনা, অ্যাকচুয়ালি আমার জন্য তো এ বাড়িতে অনেক রকম প্রবলেম হচ্ছে। দাদা প্রতিদিন চলে আসছে, সেটা আঙ্কেলও খুব একটা পছন্দ করছেন না। পুলক, হ্যাঁ, তোমার দাদা রোজ বাড়ি বয়ে এসে আমাদের থ্রেট দেবে, তাতে কি আমাদের আনন্দ পাওয়ার কোনো কারণ আছে নাকি? মোহনা কষ্টের অভিনয় করে, আসলে আমার দাদা আমাকে খুব ভালোবাসে, আমার কষ্ট একদম সহ্য করতে পারে না, তাই বারবার ছুটে চলে আসে এখানে। তবে আমি চেষ্টা করব যাতে আমার জন্য আর কোনো ডিস্টারবেন্স আপনাদের না হয়। আমি দাদার সাথে এবার থেকে বাইরেই দেখা করে নেব। এই বাড়ির লোকেদের পছন্দ অপছন্দ এগুলো দেখাটা তো আমারও কর্তব্য, তাই না? আয়ান চিন্তিত হয়ে, মোহনা, তুমি এখন কোথায় যাচ্ছ? মোহনা হাসার চেষ্টা করে, বললাম তো তোমায়, দাদার সাথেই দেখা করতে যাচ্ছি, এই বাড়ির বাইরে। আমি আসছি। মোহনা বেরিয়ে যেতেই শুভলক্ষ্মীর সন্দেহ আরও দৃঢ় হয়। সে বুঝতে পারে মোহনা কিছু একটা লুকাচ্ছে। শুভলক্ষ্মী মনে মনে, মোহনা কি সত্যিই ওর দাদার সঙ্গে দেখা করতে যাচ্ছে? ও একা যাওয়ার ওপর এত জোর দিচ্ছে কেন? আদিকেও সঙ্গে নিতে রাজি নয়। কি লুকাতে চাইছে ও? কোথায় যাওয়ার প্ল্যান ওর? না, এভাবে দাঁড়িয়ে থাকলে চলবে না, ওকে ফলো করতে হবে, দেখতে হবে ও কোথায় যায়, কার সঙ্গে দেখা করতে যায়। মনে মনে এই সিদ্ধান্ত নিয়েই শুভলক্ষ্মী আয়ানের কাছে যায়। শুভলক্ষ্মী ইংরেজিতে, Ma'am, actually I have some personal work to do, very urgent, I need to go now. কোয়েল রেগে গিয়ে, মামার বাড়ির আবদার নাকি? একে তো দেরি করে এলে, আবার বলছো চলে যাবে। কেশব যদি এখন কান্নাকাটি করে, কে দেখবে ওকে? আয়ান পরিস্থিতি সামলে, না, আমি আছি তো, আমি কেশবকে সামলে নেব। লাকির যা কাজ আছে ও গিয়ে করে আসতে পারে। পুলক ব্যঙ্গ করে, বাহ আদি, লাকির জন্য তোর তো ভাবনার শেষ নেই দেখছি। আয়ান, বাবা, কারোর পার্সোনাল কাজ তো থাকতেই পারে। সেবন্তী, ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। মনে করে সবার চোখে ধুলো দিয়ে বেরিয়ে পড়ে শুভলক্ষ্মী। তার একটাই লক্ষ্য, মোহনাকে অনুসরণ করা। আয়ান মনে মনে, সাবধানে যেও শুভ, তুমি যেন আজ কোনো ক্লু পাও। বর্ণনা, কিছুক্ষণ পর শহরের এক অভিজাত ক্যাফের রুফটপে দেখা যায় মোহনাকে। সে কারোর জন্য অপেক্ষা করছে।
একটু দূরে মেনু কার্ডে মুখ ঢেকে বসে আছে শুভলক্ষ্মী। তার ষড়যন্ত্রের জাল ভেদ করার জন্য সে আজ বদ্ধপরিকর। কিছুক্ষণের মধ্যেই সেখানে এসে হাজির হয় মিস্টার সেন। শুভলক্ষ্মীর বুকটা ছ্যাঁত করে ওঠে। তার সন্দেহই সত্যি হল। মোহনা তার দাদার সাথে নয়, দেখা করতে এসেছে এই ষড়যন্ত্রকারী লোকটার সাথে। মোহনা মিস্টার সেনকে দেখে, thank you. Shubhalakshmi মনে মনে অবাক হয়ে, কাকে thank you বলল মোহনা, কিসের জন্য? মোহনা, যেভাবে সব সময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। মিস্টার সেন হেসে, কি পাশে থাকার কথা বলছিস? আমি তো তোর দাদা মোহন, আমার কাজ তোকে সাপোর্ট করা, সব সময় তোর পাশে থাকা। বর্ণনা, এই কথা শুনে শুভলক্ষ্মীর চোখ কপালে ওঠে। তাহলে কি মিস্টার সেনের সাথেই হাত মিলিয়েছে মোহনা? মোহনা, একটা কথা বলবো, রিকোয়েস্ট করছি, প্লিজ এত রাগ করিস না। আয়ান না সত্যি সত্যি আমার উপর দুর্বল হচ্ছে রে। মিস্টার সেন, হতে বাধ্য মোহনা, তোর প্রতি দুর্বল হতে গোটা রয় পরিবার বাধ্য তোকে মেনে নিতে, তোর যোগ্য সম্মান তোকে ফিরিয়ে দিতে, কারণ আমি বাধ্য করেছি ওদের। কিন্তু এটা অন্য বিষয় জানিস তো, একজন মানুষের কথা ভেবে খারাপ লাগছে, বিনা দোষে কষ্ট পাচ্ছে। কে? শুভলক্ষ্মী? মিস্টার সেন, বিশ্বাস কর, আমি ইন্টেনশনালি কখনো চাইনি যে শুভলক্ষ্মী আমার জন্য কষ্ট পাক। আসলে কি হয়েছে বলতো, তোর না শুভলক্ষ্মীর প্রতি সফট কর্নারটা এখনও থেকে গেছে, আর এই উইকনেসটা থেকে তুই বেরিয়ে আসতে পারছিস না। যে আমাদের জীবন থেকে চলে গেছে তাকে নিয়ে ভেবে কি লাভ আছে? এখন যদি তুই তাকে নিয়ে ভাবতে বসিস তাহলে তো আমার লাইফটা। মিস্টার সেন আশ্বাস দিয়ে, কিচ্ছু হবে না, অন্য কারোর জন্য তোর লাইফটা আমি নষ্ট হতে দেব না, I promise. বর্ণনা, মিস্টার সেন মিটিংয়ের কথা বলে ফোন করতে করতে উঠে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তে মোহনা তার ফোন ভুলে যাওয়ার অভিনয় করে ক্যাফের ভেতরে ফেরে, আর তখনই ঘটে সেই অঘটন। মিস্টার সেন লাকিকে দেখে চমকে, I have seen you somewhere, yes, you work at Roy's house, right? Mohana phone নিতে এসে, আরে আমি ফোনটাই ভুলে গেছি দেখ। বর্ণনা, ফোন নিতে এসে মোহনা আর মিস্টার সেনের চোখ পড়ে শুভলক্ষ্মীর অপর। তিনজনের চোখেই তখন রাজের বিস্ময় আর আতঙ্ক। মোহনা চিৎকার করে, লাকি! মিস্টার সেন অবাক হয়ে, লাকি? মোহনা রাগী গলায়, তুমি এখানে কি করছো? বর্ণনা, সর্বনাশ, তাহলে কি আজ এই দুই ভাই বোনের ষড়যন্ত্রের জালে ধরা পড়ে গেল শুভলক্ষ্মী? তাদের পাতা ফাঁদে কি সব শেষ হয়ে যাবে?
তোমার তো এখন ও বাড়িতে থাকার কথা, সব কাজকর্ম ছেড়ে দিয়ে তুমি ক্যাফেতে কি করছো বলো তো? লাকির মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। সে কোনো মতে নিজেকে সামলে নেয়। তার ছদ্মবেশ যেন ধরা না পড়ে যায় সেই চিন্তায় তার বুক কাঁপছে। মোহনা একটু রেগে, ভাগ্যিস আমি আমার মোবাইলটা ফেলে গেছিলাম, ওটা আনতে এসেই দেখি লাকি এখানে। তা কি করছো এখানে? লাকি আমতা আমতা করে, অ্যাকচুয়ালি ম্যাম, আমার কিছু কাজ ছিল, very urgent, that's why I came here. Mohana ব্যঙ্গ করে, বাহ, ভালো ফাঁকিবাজি শিখে গেছ তো। একদিন অসুস্থ হয়ে পড়ছ, আজকে আবার পার্সোনাল ওয়ার্ক। শঙ্খর চোখেও গভীর সন্দেহ। সে মেয়েটিকে চেনার চেষ্টা করছে। তার মনে হচ্ছে এই মুখটা খুব চেনা। শঙ্খ মনে মনে, মেয়েটাকে খুব চেনা লাগছে। মোহনা কঠোর স্বরে, ঠিক আছে, আমি বরং বাড়িতে গিয়ে সবাইকে বলি যে সব কাজকর্ম ছেড়ে দিয়ে ক্যাফেতে এসেছ আড্ডা মারতে, বলি? লাকি কাতরভাবে, No ma'am, trust me ma'am, আমার নিজের কিছু কাজ ছিল, পার্সোনাল কাজ। Ma'am, can you please do me a favour, can you please drop me home? Mohana বিরক্ত হয়ে, নো, I can't, আমার একটা অন্য জায়গায় যেতে হবে। লাকি আশ্চর্য হয়ে, অদ্ভুত তো, but ma'am, you are pregnant, I think you need a companion. Mohana হেসে, বিশ্বাস করো, তোমার কম্প্যানিয়নের আমার কোনো দরকার নেই। শঙ্খ বাধা দিয়ে, না না মোহনা, ঠিক আছে, দেখ, তোকে এই অবস্থায় ছাড়তে আমারও ভালো লাগছে না। নেহাত আমার একটা মিটিং আছে, উনি সঙ্গে থাকলে আমার বেটার লাগবে, আমি নিশ্চিন্ত বোধ করব। লাকি মনে মনে এক গভীর ষড়যন্ত্রের জাল বুনছে। মোহনার কাছাকাছি থাকার এই সুযোগ সে কোনোভাবেই হাতছাড়া করতে চায় না। তার আসল উদ্দেশ্য যে করেই হোক সফল করতেই হবে। লাকি মনে মনে, এই লাকি তো কিছুতেই আমার পিছু ছাড়ছে না, এদিকে দেরি হয়ে যাচ্ছে। যতক্ষণ সম্ভব মোহনার সঙ্গে থাকতে হবে। কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করতে যাচ্ছে, সব জানতে হবে, তবেই যদি কোনো ক্লু পাওয়া যায়। ন্যারেটারের কথায় মোহনা অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যায়। লাকিকে সাথে নিয়ে সে ক্যাফে থেকে বেরিয়ে আসে। মোহনা, চলো, বাই। ন্যারেটার, অন্যদিকে সেন বাড়িতে তখন অন্য এক ঝড়। ব্যবসার হিসাব নিয়ে দুই ভাইয়ের মধ্যে চলছে আলোচনা। শ্রমিক, দেখ রীত, আমরা তো আমাদের স্টোরে কখনো এই প্রোডাক্টগুলো রাখিনি আগে, আর হঠাৎ করে রাখতে যাবই বা কেন? রীত, তুই এতে কিন্তু বিজনেসে বেনিফিটটা অনেক বেশি হবে রে, ট্রাস্ট মি। ন্যারেটার, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় ডোনা। তার চোখে মুখে স্পষ্ট বিরক্তি। ডোনা রেগে, কি ব্যাপার শ্রমিক, তুমি হঠাৎ করে বাড়ির বিজনেসের ব্যাপারে এত কথা কেন বলছো? শ্রমিক, ডোনা, এটা আমাদের ভাইদের মধ্যকার ব্যাপার, you please. Dona চিৎকার করে, ভাইদের মধ্যকার ব্যাপার? তোমরা তো বাড়ির বিজনেস নিয়ে কথা বলছিলে, তাই না? সেখানে তো আমিও ইনভলভড, আমার তার মানে ওকে বলার রাইট আছে। আর শোনো রীত, তুমি তোমার ভাইকে যে উচিত কথাটা বলে উঠতে পারবে না, আমাকে তো সেটা বলতেই হবে। বড় কাকিমা প্রবেশ করে, কি হয়েছেটা কি? ন্যারেটার, একে একে বাড়ির সবাই সেখানে জড়ো হয়। ডোনার কথায় শুরু হয় এক তুমুল অশান্তি। বড় কাকিমা, কি ব্যাপার রে, কি নিয়ে প্রবলেম হচ্ছে তোদের? কোনো প্রবলেম হয়নি জেঠিমা। রীত, তোমরা, আমিও তো অ্যাকচুয়ালি এই বিজনেসে ইনভলভড, তাই আমি আমার পয়েন্টটা জাস্ট। ডোনা চিৎকার করে, পয়েন্ট? তোমার পয়েন্ট? তোমার কি পয়েন্ট থাকতে পারে শ্রমিক? তোমার কি যোগ্যতা আছে এই বিজনেসের ব্যাপারে কথা বলার? শ্রমিক চিৎকার করে, Stop this, stop this Dona, তুমি কাকে কি বলছো, হ্যাঁ? ছোট কাকিমা রেগে, কি বললি ডোনা? আমার ছেলেরাকে এই বিজনেসের ব্যাপারে কথা বলার কোনো যোগ্যতা নেই? পারলি বলতে এটা? ডোনা পাল্টা চিৎকার করে, বলতে পারবো না কেন ছোট কাকিমা? কেন বলবো না বলো তো? আজ আকাশ সেন দিনের পর দিন যখন আমাদের ব্যবসার ক্ষতি করে গেছে, ডিফিকাল্ট সিচুয়েশন ক্রিয়েট করে গেছে, কোথায় ছিল তোমার ছেলে? কোথায় ছিল? হসপিটালে নিজের গার্লফ্রেন্ডের কাছে পড়েছিল, হ্যাঁ? ও না এই বাড়ির খোঁজ রেখেছে, না বিজনেসের খোঁজ রেখেছে। সেলফিশ। গাড়ির ভেতর মোহনা আর লাকি। মোহনা ফোনে কার সাথে যেন কথা বলছে, তার মুখে এক রহস্যময় হাসি। মোহনা ফোনে, হ্যালো, হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। লাকি চিন্তিত হয়ে, Ma'am, where are you going? Mohana কঠোরভাবে, এই শোনো, তুমি না বাড়ির মেড? তোমাকে লিফট দিয়েছি, চুপচাপ গাড়িতে বসে থাকবে। আমি কোথায় কি করছি সেটা জেনে তো তোমার কোনো লাভ নেই, তাই না? ন্যারেটার, লাকি মনে মনে ভাবে, গাড়িতে বসে থাকার জন্য সে আসেনি, তাকে দেখতেই হবে মোহনা কোথায় যাচ্ছে। গাড়িটা এসে থামে এক অচেনা জায়গায়। লাকি বাইরে তাকিয়ে চমকে ওঠে। লাকি মনে মনে, সর্বনাশ, মোহনা তো ডক্টর দময়ন্তীর চেম্বারের সামনে এসেছে। দময়ন্তী যদি আমাকে দেখে ফেলে তাহলে তো আমি ফেসে যাব পুরো। কিন্তু যদি মোহনাকে বলে দেয় যে আমি প্রেগনেন্ট, এখন না গেলেও তো মোহনার সন্দেহ হবে। কিছু করার নেই, আমাকে ভেতরে যেতেই হবে। ন্যারেটার, মোহনা গাড়ি থেকে নামতেই এক তরুণীর সাথে দেখা হয়। তুলি, হ্যালো। মোহনা, হ্যালো তুলি। লাকি মনে মনে, সর্বনাশ করেছে। তুলি, তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে, চেম্বারে চলো প্লিজ। মোহনা, চলো চলো, let's go. Narrator, মোহনা যাওয়ার আগে গাড়ির দিকে ফিরে লাকিকে কঠোর নির্দেশ দেয়। মোহনা ইশারায়, Lucky, listen, don't come inside, চুপচাপ গাড়িতে বসবে। মোহনার মুখে এক ক্রূর হাসি। সে কি ভয়ঙ্কর কোনো পরিকল্পনা করছে? লাকি কি পারবে মোহনার আসল উদ্দেশ্য জানতে, নাকি নিজেই ফেসে যাবে এক গভীর ষড়যন্ত্রের জালে?